নমস্কার বন্ধুরা, জব টিউটোরিয়াল একাডেমির পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি নতুন চাকরির আপডেট। তোমরা দেখো, এবার কিন্তু ব্লক লেভেলে একসঙ্গে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করানো হচ্ছে আয়ুষ প্রকল্পের আন্ডারে। এবারে কিন্তু নিয়োগটি করানো হচ্ছে সম্পূর্ণটাই ইন্টারভিউর ভিত্তিতে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা সকলেই এখানে আবেদন করতে পারবে। খুব সামান্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় এখানে কিন্তু একসঙ্গে ছ ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে, আর ছ ধরনের পোস্টের জন্য কিন্তু খুব ভালো মানের স্যালারিও রয়েছে। আবেদন করবার জন্য আবেদনকারীকে কিন্তু একজন ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং ভারতীয় নাগরিক হতে হবে। অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্থানীয় ভাষা বাংলা ভাষা জানতে হবে। আবেদনের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে কিন্তু আয়ুষ প্রকল্পের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। আবেদনও শুরু হয়ে গেছে। আর তোমরা যারা এখানে আবেদনটি করতে চাইছো তোমাদের কিন্তু আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। চলো তাহলে তোমরা যারা এই আয়ুষ প্রকল্পের আন্ডারে আবেদনটি করতে ইচ্ছুক তোমাদের তো জেনে নিতে হবে কিভাবে তোমরা এখানে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই recruitment এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকে অতি অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো প্রিয় দর্শক বন্ধু, তোমাদের সকলকে আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা দেখো, এখানে কিন্তু আয়ুষ প্রকল্পের আন্ডারে একসঙ্গে ছ ধরনের পদে, তার মধ্যে ডিস্ট্রিক্ট লেভেলে তিন ধরনের পদে এবং ব্লক লেভেলে তিন ধরনের পদে নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা এখানে আবেদনটি করবার জন্য একজন চাকরি প্রার্থী আছো, তোমাদের বলে রাখছি হাতে কিন্তু খুব একটা বেশি দিন সময় দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এখানে আবেদনটি কমপ্লিট করতে হবে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনটি করবার আগে কিছু জেনারেল ইনফরমেশান কিন্তু তোমাকে জেনে নিতে হবে। তোমাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একজন পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা জানতে হবে।
আবেদনটি করবার জন্য অনলাইন যে ওয়েবসাইট পোর্টালটা আছে সেটাও কিন্তু ওপেন হয়ে গেছে। তোমাদের অনলাইন ওয়েবসাইট পোর্টালের মাধ্যমে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। অনলাইন আবেদনটি করবার পর আবেদন ফর্মটির এক কপি প্রিন্ট আউট বার করে কিন্তু নিজেদের কাছে রেখে দিতে হবে, কারণ যেদিন ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে সেদিন কিন্তু কাজে লাগবে। যেহেতু এবারে এখানে ইন্টারভিউর ওপর ভিত্তি করেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে, সেক্ষেত্রে এবারে কিন্তু এখানে হান্ড্রেড মার্কসের ওপরেই স্কোরিং হচ্ছে। তোমাদের সুবিধার্থে একটু ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট ডকুমেন্টগুলো আছে সেগুলোর ওপর ভিত্তি করেই এইট্টি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের দেবে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট মার্কস সেটা থাকবে ইন্টারভিউর ওপর ভিত্তি করে। কোনো রকম লিখিত পরীক্ষা এখানে থাকছে না, কোনো রকম কম্পিউটার টেস্টও কিন্তু এখানে থাকছে না। সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদের কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। যেহেতু এখানে ইন্টারভিউ থাকছে সেজন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই তোমাদেরই জন্য ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। এই প্রত্যেকটা বইতে শেখানো আছে কিভাবে ইন্টারভিউর জন্য একজন প্রার্থীকে আগে থেকে তৈরি হতে হবে, কিভাবে প্রিপারেশান নিতে হবে, কিভাবে তৈরি হলে একজন প্রার্থী ইন্টারভিউটা খুব ভালোভাবে দিতে পারবে, সমস্ত কিছুই কিন্তু ইন ডিটেলসে এই বইগুলোর মধ্যে শেখানো আছে। তোমরা যদি এই বইগুলো থেকে প্রিপারেশান নিয়ে ইন্টারভিউ দিতে চাও, আশা রাখবো তোমাদের আগামী ইন্টারভিউ খুব ভালো হবে এবং তোমাদের চাকরি পেতে খুব সুবিধা হবে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। আমি প্রত্যেকটা বই ট্যাগ করে দিয়েছি, সেখান থেকে বইগুলো পারচেস করলে ভালো মতো একটা ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবে। এবার তোমরা দেখো আয়ুষ প্রকল্পের আন্ডারে যে সমস্ত পোস্টগুলোর জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টগুলো হচ্ছে আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক, এটা কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে, এবং যোগা প্রফেশনাল, এটাও ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে, এবং ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক, এটাও ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে। এই তিন ধরনের পোস্ট যেমন ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে, আবার এই তিন ধরনের পোস্ট আবার ব্লক লেভেলেও নিয়োগ করানো হচ্ছে। ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেল মিলিয়ে কিন্তু ছটি পোস্ট রয়েছে। এবার তোমরা দেখো আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক যেটা ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে, সেই আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক এই পোস্টের জন্য ডিস্ট্রিক্ট লেভেলে স্যালারি থাকছে ষাট হাজার টাকা। আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক যেটা ব্লক লেভেলে নিয়োগ করানো হচ্ছে, ব্লক লেভেলের জন্য একটু কিন্তু স্যালারিটা কম থাকছে, এখানে স্যালারি থাকছে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা। যোগা প্রফেশনাল ডিস্ট্রিক্ট লেভেলের জন্য প্রত্যেক মাসে স্যালারি থাকছে আঠাশ হাজার টাকা। আবার যোগা প্রফেশনাল যেটা ব্লক লেভেলে নিয়োগ করানো হচ্ছে তার জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে কুড়ি হাজার টাকা।
এবার দেখো ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক, যেটা ডিস্ট্রিক্ট লেভেলে নিয়োগ করানো হচ্ছে, ডিস্ট্রিক্ট লেভেলের জন্য স্যালারি থাকছে কুড়ি হাজার টাকা। আর ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক যেটা ব্লক লেভেলে নিয়োগ করানো হচ্ছে, ব্লক লেভেলের জন্য প্রত্যেক মাসে স্যালারি থাকছে পনেরো হাজার টাকা। তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পারলে তো ব্লক লেভেলের সাথে ডিস্ট্রিক্ট লেভেলের পার্থক্যটা কোথায়? ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলে কিন্তু প্রত্যেকটা পোস্ট একই থাকছে, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের তুলনায় ব্লক লেভেলের স্যালারির পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম থাকছে। প্রত্যেকটা পোস্টের জন্য ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলে কী পরিমাণ স্যালারি স্ট্রাকচার থাকছে সেটা আমি দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, এখানে আবেদনটি করবার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা কী থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আয়ুষ ডাক্তার হোমিওপ্যাথিক, তুমি যদি ডিস্ট্রিক্ট লেভেল বা ব্লক লেভেলে আবেদন করতে চাও তাহলে তোমার বয়স থাকতে হবে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তোমার বয়সটি হিসেব করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। কত সাল থেকে কত সালের মধ্যে তোমার জন্মসাল হতে হবে সেটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া আছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা একটু চেক আউট করে নিও। আয়ুষ ডাক্তার হোমিওপ্যাথিক বাদে বাকি যে পোস্টগুলো রয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু তোমাদের বয়স থাকতে হবে মিনিমাম একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। সেটা ডিস্ট্রিক্ট লেভেলে যদি তুমি আবেদন করো তাহলে এই একই বয়স থাকতে হবে এবং ব্লক লেভেলের ক্ষেত্রেও কিন্তু একই বয়স থাকতে হবে। এবার তোমরা দেখো ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক, এটা ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের জন্য একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো ধরনের রেকগনাইজড বোর্ড থেকে তাহলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু তোমাকে হোমিওপ্যাথিক ফার্মাসি নিয়ে পড়াশোনা করতে হবে এবং তার সাথে কিন্তু তোমাকে ওয়েস্ট বেঙ্গলের একজন স্থানীয় ভাষা জানতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তোমাকে কিন্তু কম্পিউটারে মাইক্রোসফট অফিস এবং ইন্টারনেটের কাজ কিন্তু জানতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তুমি যদি যোগা প্রফেশনাল এই পোস্টে আবেদন করতে চাও তাহলে বলে রাখি ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের জন্য একই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো যে কোনো ধরনের গভর্নমেন্ট স্কুল বোর্ড থেকে এবং যোগা ইনস্টিটিউট থেকে তোমার যদি যোগার ওপরে সার্টিফিকেট থেকে থাকে তাহলেই তুমি আবেদনের যোগ্য। পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষা লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা জানতে হবে যোগা প্রফেশনাল পোস্টে আবেদনটি করবার জন্য। এবার তোমরা দেখো আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক, যেটা ডিস্ট্রিক্ট লেভেলে তুমি যদি আবেদন করতে চাও প্রতি মাসে ষাট হাজার টাকা স্যালারি রয়েছে। আর ডিস্ট্রিক্ট লেভেলের জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাকে কিন্তু হোমিওপ্যাথিকের ওপরে এমডি কমপ্লিট করা থাকতে হবে যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে।
আয়ুষ ডক্টর হোমিওপ্যাথিক ব্লক লেভেলে তুমি যদি আবেদন করতে চাও তাহলে এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের তুলনায় আলাদা রয়েছে। ব্লক লেভেলে আবেদন করতে চাইলে তোমাকে কিন্তু হোমিওপ্যাথিক বিএইচএমএস এর ওপরে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করতে হবে যে কোনো ধরনের আয়ুর্বেদিক রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলেই তুমি কিন্তু আবেদনের যোগ্য। অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে, বাংলা ভাষা জানতে হবে, তাহলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেল মিলিয়ে যে ছ ধরনের পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্ট নিয়ে আমি তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দিলাম। তো তোমাদের মধ্যে যার যে ধরনের শিক্ষাগত যোগ্যতা আছে তোমরা সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে যে ছ ধরনের পোস্ট রয়েছে এই ছ ধরনের পোস্টের মধ্যে যে পোস্টটা তোমাদের সাথে ম্যাচ করবে সেই পোস্টের জন্য আবেদন করে দেবে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে, তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা খুব সহজেই এখানে আবেদন করতে পারবে। আবেদনটি করবার পর অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশানটার প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দেবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের দিন কাজে লাগবে। আবেদনটি করবার পর যাদের আবেদন এখানে সিলেক্ট করা হবে তাদেরই ডাকা হবে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর ওপর ভিত্তি করে যাদের যোগ্য ক্যান্ডিডেট বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health District and Family Welfare সমিতি পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অনলাইন আবেদনটি শুরু হয়ে গেছে, আবেদন প্রক্রিয়া চলবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যদি নিজেরা চেক আউট করতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে পূর্ব বর্ধমান recruitment বলে, তাহলে তোমাদের সামনে পূর্ব বর্ধমান জেলার এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা চলে আসবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবে। তোমরা যদি পূর্ব বর্ধমান জেলার মতো তোমার জেলারও নতুন কোনো আপডেট পেতে চাও, নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো আপডেট আসে এরকমভাবেই কিন্তু আমরা তোমার জেলার জন্য নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও নিয়ে আসব। যোগ্য ক্যান্ডিডেট সকলে আবেদন করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।